আহ, এত রাগ করছিস কেন ভাই? একটু ঠিক হতে দে, তখন আমি তোকেও দেবো।
ভালোবাসার নাম কি শারীরিক খিদে? তাই যদি হতো তবে কবেই যেত মিটে। তাহলে কেন ভুলতে পারি না তাকে? বারে বারে চাই মন তার কাছে যেতে।
আমার কি মনে হয় জানো গুরু, এই কাজটা আর কারণ নয়, পচা করেছে এই কাজটা। আচ্ছা, এইসব কাজ করিনি বলে পচা যদি না মানে তখন কি করবে?
কি আবার করবো বানা? তোর কথা শুনে কি খেলাতে যাবো নাকি? একটা কথা ভালো করে শুনে রাখ, আমাদের কাছে কোনো প্রমাণপত্র নেই, তাই বেশি পেঁয়াজি মারানোর চেষ্টা করবি না, ঠিক আছে?
কিন্তু সিআইডি বা পুলিশদের তো দেখেছি, যখন তারা কোনো অপরাধীকে ধরে তখন তাদের গায়ে রুল বাড়ি ঢুকিয়ে সমস্ত কথা তাদের পেট থেকে বের করে নিয়ে আসে।
তোর সিআইডির মাকা ভোজরা সুধীর ভাই, তারা হচ্ছে সরকারি কর্মচারী, তারা সমস্ত কিছু করতে পারে, বুঝলি?
ওরে বাবা!
আর আমরা হচ্ছে সাধারণ মানুষ। তাই তোর এটা কাজ হবে যে প্রচার সর্বদাই কোথায় কি করছে সেটা চোখে চোখে রাখা, ঠিক আছে? আর যা দেখবি বা শুনবি সমস্ত কিছু এসে আমাকে আপডেট দিবি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, কিন্তু
বেশি না বকে তাড়াতাড়ি চল, যেখানে যাচ্ছি আমরা, চল চল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দাদু, ও দাদু, দাদু তাড়াতাড়ি বেরিয়ে এসো, এইদিকে বিরাট বড় একটা সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে কি? এত চিৎকার চেঁচামেচি কিসের? হ্যাঁ, <laughs> রং করার জন্য কি সবাই চলে এসেছে?
আরে তোমার ক্লাবের রং করে গান মারা তো, তুমি কি জানো পচা ওদিকে একটা সর্বনাশ ঘটিয়ে ফেলেছে?
সর্বনাশ মানে? ও আবার কার সর্বনাশ করলো রে মারা?
আরে পচা এখন হসপিটালে ভর্তি গো দাদু।
হ্যাঁ,
হ্যাঁ, ওর এখন সেলাইন জল চলছে।
এই গাঁড় মেরেছে মারা। ওর কি তাহলে শেষ পর্যন্ত কেউ পোঁত মেরে হসপিটালে ভর্তি করে দিয়েছে নাকি রে?
সেটা ওখানে গেলেই জানতে পারবে, তাই চলো বেশি দেরি না করে এক্ষুনি চলো। ওরে বাবা,
শালা শুয়োরের বাচ্চা, তোর এরকম চিৎকার চেঁচামেচিতে পর আমি নিজে এক্ষুনি হার্টফেল করে যেতাম তো। একটু শান্তভাবে বসতে কি হয়? হ্যাঁ
আরে সে আমি তো পারছি না, সেই বুড়িচোদের গায়ে যে এখন এত জোর রয়েছে সেটা আমি জানতাম নাকি?
দেখতে গেলে তোকে একদিকে কেলিয়েছে ঠিকই করেছে, তুই মারা অনেকবার বেড়েছিস।
এই স্যার তুমি এবার আমার মাথাটা খেঁচিয়ে দিও না তো। স্যার লাউড়া এমনিতেই বানা এক জায়গা থেকে জ্বালা সহ্য করে আসছি, ঠিক আছে? সে বানা ভাবলাম কোথায় বানা এক জায়গায় বসে একটু শান্তিতে থাকবো, তা না সে বানা এই বালের ঘরের মধ্যেও ল্যাবড়া অশান্তি। দেখ
এই দেখ,
মধুদা, ও ও মধুদা।
এই সে কে রে বাড়া কে? সে ল্যাবড়া তোরা কি বল আমাকে একটু শান্তিতে থাকতে দিবি না নাকি? হ্যাঁ সে তুই? সে কি হয়েছে বল তাদের বল। সে আমার কেলানি খাওয়া দেখে তোর কি এখন গানের আসবে না নাকি? হ্যাঁ,
আরে ওসব কথা ছাড়ো এখন। এদিকে পচাদা।
সে কি হয়েছে? হ্যাঁ পচা কি?
পচাদা।
এখন পচা কেমন আছে ডাক্তার সাহেব?
তোমরা ওকে ঠিক সময়তেই নিয়ে এসেছো, না হলে যে হারে ব্লিডিং হচ্ছিল আর একটু দেরি হলেই ওকে আর বাঁচানো যেত না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ডাক্তারবাবু।
আরে না না, ওসব আবার বলার কি আছে, এটা তো আমাদের কর্তব্য, তাই না? আচ্ছা যাই হোক, কি কি ওষুধ লাগবে এই প্রেসক্রিপশনের মধ্যে লিখে দেওয়া আছে, যান এখনই নিয়ে আসুন আর একটা ডোজ দিয়ে দিন।
আচ্ছা, এই কানাই, যা ওষুধগুলো গিয়ে কিনে নিয়ে আয়।
আচ্ছা।
পচা হঠাৎ করে নিজের হাত কাটতে গেল কেন? নাকি ও কিছু জানতে পেরে গিয়েছিল বলে অন্য কেউ নিশ্চয়ই ওরা এসে হাত কেটে দিয়ে গেছে, যাতে লোকের দেখলে মনে হয় ও সুসাইড করতে চাইছে।
পচা এখন কেমন আছে?
হ্যাঁ, এখন ভালো আছে।
আচ্ছা, হসপিটাল থেকে যে কলটা এসেছিল সেটা কি তোমরাই করেছিলে?
হ্যাঁ।
তাহলে তো এই কথাটা আগে ওর বাপকে জানানো উচিত ছিল, তা না করে তুমি আগে গোবরাকে কেন ফোন করলে?
তার কারণ হচ্ছে ওই পোঁতমারানির খোঁজে আমাদের এক ধরনের সন্দেহ গিয়ে পড়ে পচার উপরে।
আমার কি মনে হয় জানো গুরু, এই কাজটা আর কারণ নয়, পচা করেছে এই কাজটা। আজ থেকে বেশ কয়েক মাস আগে পচার একটা গার্লফ্রেন্ড হয়েছিল, তো হঠাৎ করে তার কি হয় কে জানে, ওই মেয়েটা পচার সঙ্গে ব্রেকআপ করবে বলে আমার কাছে সাহায্য চাইতে এসেছিল।
বলিস কি বাড়া? যার ফলে পচার মুখ থেকে ওকে কেলিয়ে যদি জোর জবরদস্তি কোনো কথা বার করা যায় এই জন্য ওর বাড়িতে গিয়েছিলাম, কিন্তু সেখানে গিয়ে দেখি পচা আগে থেকে হাত কাটা অবস্থায় ওখানে পড়েছিল। পচা
বেরিয়ে আয়, কোথায় গেলি? এই সরে বাচ্চা, বেরিয়ে আয়।
কানাই, নিচের দিকে চেয়ে দেখ একবার।
কি হয়েছে? এ কি?
তারপর ওকে তুলে নিয়ে আসার আগে ওদের বাড়ির প্রত্যেকটা কামরা সার্চ করে দেখলাম ওর বাবা কোথাও নেই।
এই লাউড়া বাড়া একটা বাবা চোদার মতন বাবা হয়েছে লাউড়া। তোদের ভাইটা থেকে থেকে কোথায় গাঁড় মারাতে চলে যায় কে জানে।
আচ্ছা, ও কেন সুসাইডটা করতে চাইলো সেটা কি জানতে পারলে?
না রে, এবারে আসল ব্যাপার হচ্ছে এটাই যে ও নিজে থেকে সুসাইড করেছে নাকি অন্য কেউ এসে দুর্ঘটনাটা ঘটিয়েছে সেটা বলতে পারছি না, এই নিয়ে একটা দ্বন্দ্ব রয়েছে।
আচ্ছা, এক্ষুনি যে বললে যে কানাই তোমাকে বলেছিল পচার গার্লফ্রেন্ড কানাইয়ের কাছে সাহায্য চাইতে গেছিল পচাকে ধোকা দেওয়ার জন্য, কিন্তু ব্রেকআপটা করতে চাইছেই বা কেন সেটা তো ব্যাপারটা বুঝতে পারলাম না।
হ্যাঁ, সেটা তো আমিও বুঝতে পারছি না, তাই ব্যাপারটা আমিও কিছু বলতে পারছি না। কারণ কানাইয়ের কথাটা শোনার পরেই তো পচার উপরে সবার আগে আমাদের সন্দেহটা যায়, কারণ কানাই নিজের চোখে দেখেছিল পচার গার্লফ্রেন্ডকে পাঁদুর সঙ্গে কথা বলতে।
বড়ই জটিল ব্যাপার।
দয়া করে আপনারা বাইরে যান, পেশেন্টের সামনে এরকম ভিড় বাড়িয়ে গল্পগুজব করবেন না, এতে করে পেশেন্টেরই ক্ষতি হবে।
আচ্ছা ঠিক আছে, চলো সবাই বাইরে চলো।
মোদ্দা কথা হচ্ছে যতক্ষণ না পর্যন্ত পচার জ্ঞান ফেরে ততক্ষণ আমরা কিছুই জানতে পারবো না।
হ্যাঁ।
মধু,
ওই
সে কি হয়েছে?
ওদিকে কোথায় যাচ্ছিস তুই?
সে পচার সঙ্গে দেখা করতে যাচ্ছে সেটা দেখতে পাচ্ছ না? আর আমি যে তোকে সাড়া দিলাম কই সেটা কথা তোর কানে যায়নি? সে দেখ ভাই, এখন সে তোর সঙ্গে কথা বলা মানে অনেকটা দেরি হয়ে যাবে, তাই ভাবলাম সে তোর কথা সাড়া না দিয়ে টুক করে পচাকে দেখে এসে তারপর তোদের সঙ্গে গল্প করব।
ও পচাকে দেখতে চাইছিস তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ ছোট ভাই।
এই সে দেখো দাদু, মানে শুধু শুধু গালাগাল পারবে না বলে দিচ্ছি।
ও ছোট ভাই আমার, আমরা সেইটাকে পচার সঙ্গে কথা বলার জন্য মানে বাড়া মুঠো করে বসে রয়েছি, আর তুই ওরা মানে কতকার ভিআইপি মানুষ যে তোর জন্য মানে আলাদা করে ঢোকার জায়গা করে দেবে। হ্যাঁ
এ ছেলে আজব বাবা চোদ্দ তো এই আলবাল কথার জন্য মানে মাথাটা গরম হয়ে যায়। সে আমি একবার কি বলেছি যে আমি ভিআইপি মানুষ? হ্যাঁ।
তবে তো ছোট ভাই আমার দেখবে ওরা বড়দের সঙ্গে কিভাবে কথা বলতে হয় সেটা জানিস না? হ্যাঁ, এর মধ্যে মানে কালারটা ভুলে গেলি নাকি রে? হ্যাঁ।
উফ, তোমরা কি একটু চুপ করবে? আর এই যে মধু, পচার গার্লফ্রেন্ডের সম্বন্ধে কোনো খবর জানিস? সে কেন? আরে সমস্ত কিছু কথা শোনার পর এটাই মনে হচ্ছে যে পচার হাত কেটে সুসাইড করার পিছনে ওর প্রেমেরই পরিণাম রয়েছে। ও হ্যাঁ তাই তো। স্যার তোদের একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম। স্যার আজকে সকালবেলা যখন তেল মালিশ করার জন্য তেল কিনতে বেরিয়েছিলাম তখন স্যার হঠাৎ করে শুনতে পাই ঝোপের আড়ালে কারা যেন ফিসফিসিয়ে কথা বলছে। আর ওদের সমস্ত কথা শোনার পর এটাই বুঝতে পারলাম যে পাদুকে ঠাপানোর পিছনে নতুন ভাতারের হাত রয়েছে।
মানে?
স্যার মানে হচ্ছে যে সে ওই ঝোপের আড়ালে বা চুদিভাইগুলো যে কথাটা বলা বলি করছিল সেটা হলো, হ্যাঁ সে সালা এমনি হয়নি, আবার ক্লাবে রং মারাচ্ছে চুদির ভাই আমার। সে এখন আমার বাড়া সেই ঘাস ওকাইনে বাড়া কালকে কেলিয়েছিল আমার ঠিক মনে আছে। বাড়া একটু সে মজা করছি বলে ওইভাবে কুকুরের মতন খেলালো আমাকে। সালা বুড়ো চুদা বাড়া বাঞ্চুত, মানে মনুষ্যত্ব বলে কোনো জিনিস নেই। ঠিক আছে সে বাড়া যখন আমাকে রং করতে দেবে তখন সে রঙের জায়গার পুরো গা মেরে রেখে দেবো বলে ওরা। হ্যাঁ হ্যাঁ, আমার নাম হচ্ছে মধু, ঠিক আছে। হ্যাঁ
শোন, ওর ভাতা যতদিন না টাকা মেটাচ্ছে ততদিন ধরে ওকে রাত্রিবেলা একলা পেলেই মুখে রুমাল চাপা দিয়ে তুলে নিয়ে গিয়ে 12 ভাতারকে দিয়ে ওর পোঁদ মারিয়ে বানাই টাকা উসুল করবো।
এই গান মেরেছে।
আর যদি লোক জানাজানি হয়ে যায় তখন কি করবে?
লোক জানাজানি হয়ে গেলে আমার বাল ছেড়ে যাবে। সব থেকে আগে আমাকে একটা কথা বলতো, পাদু কি আমাদের মুখ চিনতে পেরে গেছে?
না।
তাহলে তো গুদুর মুদুর করছিস কেন বাড়া? শোন, এবার একটা বেশ ভালো দেখে মালদার পার্টি পেয়েছি, যে শালা আবার মেয়েদের প্রতি বেশি অ্যাডিক্ট নয়, মানে ওই শালাটা আবার ছেলেদের প্রতি বেশি আকর্ষিত হয়।
মানে পাদুর মতোই আরেকটা হুমোচোদা মাল, বেশ ভালো মাল করে দেবে বলেছে বে।
তাহলে কবে আসবে গুরু?
পরশু দিন আসবে বলেছে, তাই আমাদের পরশু দিন সন্ধ্যার মধ্যেই কোনো রকমের হুমোটাকে তুলে নিয়ে আসতে হবে।
ঠিক আছে ঠিক আছে, ওই ব্যাপারটা আমার উপরে ছেড়ে দাও, আমি সব সালটে দেবো।
যাই হোক এখন চল, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক আলোচনা হয়ে গেছে। বলা যায় না বাতাসেরও কান আছে। এই মালদার বাড়িটাকে উদ্ধার করে দিতে পারলেই আমাদের আর এইভাবে গাছতলার মধ্যে দেখা করা বা আড্ডা দিতে হবে না, আমাদের নিজেদের একটা গোপন কক্ষ হবে। চল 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 চল, পালাই চল।
ছি ছি ছি, কানার কথাটা শোনার পর কতটাই না খারাপ ভেবেছিলাম পচাকে আমরা। ওই শুয়োরের বাচ্চাগুলোকে এমন কেলান কেলাবো না, বাঞ্চতগুলো পুরো বাপের জন্মে এরকম নোংরা কাজ করার কথা একদম ভুলে যাবে। শুধু তাই নয়, ওই চুদমানিগুলোকে কেলিয়ে মানে বালপুর থেকে সারা জীবনের মতন পুরো বের করে দেবো।
একদম।
এই যে তোমাদের মধ্যে কারা কারা এখনো পর্যন্ত পেশেন্টের সঙ্গে দেখা করুনি, তারা তারা এখনই গিয়ে দেখা করে এসো, কারণ এরপর বাড়ির লোককে আর অ্যালাউ করা যাবে না।
সে আমি এখনো দেখা করিনি। সে দাদু আমি একটু টুক করে যাচ্ছি, টুক করে চলে আসি, তারপর সে তোমরা যাবে, ঠিক আছে?
হ্যাঁ তাড়াতাড়ি যা।
আচ্ছা সুধীরদা, পাদু এখন কোথায় আছে?
ও মেয়েটি চুরি বা নিজের গান ঘরের মতো উল্টে পড়ে রয়েছে।
সে কি, এ পচা কোথায় গেল? সে দাদু গোবরা, সে পচা বেডের মধ্যে নেই। মানে?
মানে
এই পচা আবার উঠে কোথাও সুসাইড করতে চলে গেল না তোরে? হ্যাঁ
আমার মনে হয় পচাদা সত্যি সত্যি সুসাইড করতে গেছে।
এই গান মেরেছে মারা, লেওড়া শুধু শুধু একজন অকালে মারা মারা যাবে, কিন্তু ও সুসাইডটা করতে চাইছে কেন বারে বারে? হ্যাঁ
আরে সে ও একজনকে ভালোবাসতো, তুমি জানো না? সে হয়তো তার প্রেমিকার সঙ্গে করে ঝগড়াঝাটি হয়েছে, তাই জন্যই এরকম করছে।
হ্যাঁ মারা, ওই সমস্ত বালের ভালোবাসার জন্য মারা গান মারি। ওরা বাড়া যত সব মারা আমার বালের ভালোবাসা মারা।
তাড়াতাড়ি আমার সঙ্গে চলো সবাই।
গোবরা এরকম তাড়াহুড়ো করে কোথায় গেল?
সে আমাদের মধ্যে সব থেকে বেশি বুদ্ধিমান হচ্ছে ও, তাই আমার মনে হয় ও কিছু একটা আন্দাজ করেছে। সে তাড়াতাড়ি চলো ওর পিছনে, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি চল।
এই গান মেরেছে মারা। ওই মা তোরা সহজে দৌড় দৌড় লাগিয়ে দিলে। ওই এবার মারা আমার বুড়ো হাত নিয়ে কোথায় যায়? ও তোর ভাই করো, দাঁড়া রে মারা, দাঁড়া দাঁড়া।
একই এখানের আগে থেকে একই অবস্থা, এদের এই অবস্থা কে করলো কে?
যদি আমার সন্দেহ খুব বেশি ভুল না হয় তাহলে এদের এই অবস্থা পচাই করেছে। হ্যাঁ,
পচা করেছে এই অবস্থা, কিন্তু এখনো কোথায়?
এ মা, এই সমস্ত লন্ডভন্ড অবস্থা কে করলো? এ কি, আমার সোনা মানিকটা ওখানে পড়ে রয়েছে কেন? কোন ওলাও তোর এই অবস্থা করলো? হ্যাঁ, আতকুড়োর বেটা আমার মানিকটার কি অবস্থা করলো?
এ শালা ঢ্যামনা চিদি, সে শালা তোর পোন মারানোর পিছনে তোর মানিকেরই হাত রয়েছে রে চুদ মারানি, তাই সে অত সোনা মানিক মারিও না, ঠিক আছে?
হ্যাঁ,
সে নয়, হ্যাঁ, সেই সমস্ত বিষয় নিয়ে আমরা হসপিটালে আলোচনা করছিলাম, আর নিঃসন্দেহে পচা আমাদের কথা শুনে ফেলেছে, আর সেই কথাগুলো শোনা মাত্র নিঃসন্দেহে হসপিটাল থেকে পালিয়ে এখানে এসে তোর কেলিয়ে মেরে গাঁড় ভেঙে দিয়েছে। আর সেটা তুই নিশ্চয়ই সচক্ষে দেখতেই পাচ্ছিস।
ও ছোট ভাই আমার দেখবে কি করে? ওর মন বলে কিছু আছে নাকি?
হ্যাঁ দাদু, তুমি একদম ঠিক কথা বলেছো। ওর কাছে ওর নিজের গাঁটটাই সব, শুধু কোনো রকম ওর কাছে কেউ একজন এসে ওর গাঁটটা মেরে দিতে পারলে ওটাই ওর আরাম।
চুপ করে বলা ওটা আমার শালা তো আমরা চুদা বাপাতরি আমার। হুম, কোথায় কি কথা বলতে হয় এখনো শিখিস নি নাকি? হ্যাঁ।
আচ্ছা কানাই, তুই জানলি কি করে যে আমরা এখানে রয়েছি? আর পাঁদুকেই বা এখানে আনলি কেন? হ্যাঁ, ওর গাঁড়ের ঘা কি শুকিয়ে গেছে?
দেখো, তুমি তো আমাকে ওষুধ কিনতে পাঠিয়েছিলে, তো আমি যখন ওষুধ কিনে ফিরছিলাম তখন দেখি পচা চিতাবাঘের মতো দৌড়ে কোথায় যেন যাচ্ছে। আরে ওটা পচা ছিল না? এইরকম ভাবে চিতাবাঘের মতো দৌড়ে কোথায় গেল? দেখতে হচ্ছে তো। এবার যার জন্য ওষুধ কিনে নিয়ে যাচ্ছি তাকে যদি দৌড়দৌড়ি করতে দেখি তাহলে তো মনে সন্দেহ জাগবে, তাই না? তো সেই জন্য আমি ওর পিছু নিয়ে এসে দেখি পচার এক আলাদাই খুঙ্খার রূপ।
এই কাজটা তোরা একবার সালটে দে, তাহলে আমাদের জন্য একটা আলাদা করে জায়গা হয়ে যাবে ভাই।
কি ব্যাপার, এখানে এলে কেন পচা? কেলাকেলি করতে এলো নাকি আবার?
কিরে বস কি বললো শুনলি তো? কাজটা যেন ঠিকঠাক হওয়া চাই।
তার বলতে
গুরু, ওইদিকে চেয়ে দেখো।
এইটা আবার কে?
তোদের জম।
এই এই ধর ধর তো শালাটাকে, ধর ধর। এই শালাটাকে পাঁদুর সঙ্গে ঘুরতে দেখেছি, নিশ্চয়ই পাঁদুর কেউ হবে। দেখে মনে হচ্ছে আমাদের সমস্ত কথা শুনে ফেলেছে, তাই একে আর ছাড়া যাবে না।
চল চল, মার শালাকে মার।
ও বাবা,
এই গান মেরেছে, এ তাহলে আমরা কেলাকেলি করতে শুরু করে দিল। ওকে দেখে তো মনে হচ্ছে এই ওষুধের আর কোনো কাজ নেই।
তোর বাড়া এত বড় সাহস, তুই আমাদেরই ডেরায় ঢুকে আমাদেরই ধরে খেলাচ্ছিস? আজকে শালা তোকে মেরে এখানেই কবর দিয়ে দেবো দেখ।
হ্যাঁ হ্যাঁ, আয় আয়, আমিও দেখে নিচ্ছি, আয়।
আর কে আছিস? সাই দেখে আয়, কার কত দম আছে রাই।
তবে শালা।
শুয়োরের বাচ্চা, তোর সিনেমার হিরোদের মতন উড়ে উড়ে মারা বের করছি, দাঁড়া। মিঠুনের মতন এমন লাথি মারবো না পুরো কেলিয়ে যাবি, দেখ এবার দেখ।
আহারে, আমি না জেনে বুঝে পচাটাকে কতটাই না কষ্ট দিয়েছি, কিন্তু আমার কিছুই করার ছিল না ভাই। এই পচা এখন কোথায়, তোরা কেউ কিছু বলতে পারবি?
সে আমি জানি ও এখন সে কোথায় থাকতে পারে বা কোথায় আছে।
ভাই পচা, তুই ভাই আমাকে ক্ষমা করে দে ভাই, ক্ষমা করে দে।
ক্ষমা নয়, তোর কারণে যদি ও একটুকু কষ্ট পায় তাহলে আমি সেই দিনই তোর গাঁড়ের ভেতর পা ঢুকিয়ে তোর গেল্লা পাড়া পুরো চিড়ে দেবো।
বাবা গো বাবা, এইসব তুই কি বলছিস ভাই?
ও যদি আমাকে ভালোবাসতো তাহলে কখনোই তোর সঙ্গে পিরিত মারাতো না। তাই নিঃসন্দেহে ও তোকেই ভালোবাসে, তাই আমি ওকে জোর করে কখনোই পেতে চাই না। কিন্তু ও যাতে ভালো থাকে সেই দিকটা আমি খেয়াল রাখবোই।
হ্যাঁ, এটা তুই একদম ঠিক কথা বলেছিস।
কি ঠিক কথা আবার বলেছি মারা? হ্যাঁ শালা ঢ্যামনা চোদা বুড়ো কিছুই জানে না, শালা ধেড়ে চোদা মিনসে যেখানে সেখানে নাক গলানো স্বভাব হয়ে গেছে।
হ্যাঁ, টেকলা চোদা তো এরামি শুধু শুধু সব জায়গায় নাক গলিয়ে বাবা চোদা টেকলা চোদা শুধু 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 লিডারগিরি ফলাবে। যেদিন মারা হাতে নাগালে পাবো না সেই দিন মারা পুরো পুরো রোগড়ে দেবো।
তবে রে ছোট বাটা আমার দেখবে।
আমি হলো যা, এদিকে দেখছি তো মিনসে দুটো নিজেদের মধ্যে ঝগড়া শুরু করে দিল। কোথায় দেখতে পাচ্ছি এদিকে আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলছি। শালা উলাউটো গুলো যেন এক তন্ত্রের। হ্যাঁ, এই যে ভাই পচা, তুই সেদিনকে যেটা দেখেছিলি সেইগুলো সবই মিথ্যে ছিল। আমরা সেদিন কেউ কাউকে ঠাপাইনি ভাই। তুই সেদিন যখন আগে থেকে রাস্তা দিয়ে আসছিলিস তখন আগে থেকে আমাদের একটা প্ল্যান করা ছিল।
ওই দেখ পচা আসছে, চল চল তাড়াতাড়ি চল। যাওয়ার আগে ভালো করে আরেকবার শুনে নে। আমার গায়ের উপরে উঠে এমন নোংরা নোংরা যা কথা বলবি যাতে ওই কথাগুলো শুনে পচার মনটা যেন একেবারে ভেঙে যায়।
কেন এরকম করছো বলো তো?
যেটা বললাম সেটা কর। চল চল তাদের কামড়ে চল।
দেখ ভাই, এইটা করার জন্য আমাকে তোর গার্লফ্রেন্ড টাকা দিয়েছিল। এবারে তোর গার্লফ্রেন্ড ওটা আমাকে কেন করতে বলেছে সেটা আমি কিন্তু জানি না।
সে শুয়োরের বাচ্চা আমার, সে তুই টাকার বিনিময়ে অন্যজনের মন ভাঙতে রাজি, তাই তো? সে চুপ।
এ মা, না না।
সে এবার বিনা টাকাতে আমরা সবাই মিলে তোর গাঁড় ভাঙবো কেমন দেখ।
ও বাবা গো।
না, ও আমার সঙ্গে এরকম কেন করলো সেটা আমি আজকে ওর থেকে জেনেই ছাড়বো। এভাবে আমি ওকে ছেড়ে দেব না কোনো মতেই। এ কি, এসব এখানে কি হচ্ছে? নতুন করে আবার কি নাটক শুরু করেছো তুমি? কি হলো, আমার কথা তোমার কানে যাচ্ছে না নাকি? হ্যাঁ, তুমি আমার সঙ্গে এটা কেন করলে? হ্যাঁ, কেন করলে? শুধু শুধু একটা মিথ্যা নাটক সাজিয়ে কেন তুমি আমায় তোমায় ঘৃণা করতে বাধ্য করালে? কি হলো, চুপ করে আছো কেন? উত্তর দাও।
বাবা, ও আর কোনোদিনও কিছু বলতেই পারবে না বাবা।
বলতে পারবে না মানে? রাখো তোমাদের মিথ্যা নাটক। আমি জানি ও আমাকে নিয়ে আবারও কোনো একটা গেম খেলার চেষ্টা করছে। এর আগে ও আমার সঙ্গে এরকমই গেম খেলেছে, কিন্তু সেটা আমি বুঝতে পারিনি একটু। তাই এবার ওর ফাঁদা জালে আমি আর পা দেবো না, আর ওকে ছেড়ে দেবো না। এই ওটো বলছি, ওটো। আমি তোমার কাছ থেকে জানতে চাই তুমি আমার সঙ্গে এরকমটা কেন করলে? কি হলো, কথাটা কানে যাচ্ছে না?
তুমি আমাকে ক্ষমা করে দাও পচা, আমি কখনোই তোমার সঙ্গে এটা করতে চাইনি। ছোটবেলাতেই আমি আমার বাবা মাকে হারিয়েছি, তারপর থেকে আমি একটা অনাথ আশ্রমে বড় হয়েছি। তাই ভালোবাসা কাকে বলে সেটা আমি জানতাম না, কিন্তু সেই দিন তোমার পাগলামো দেখে আমার তোমাকে ভীষণ ভালো লেগে গিয়েছিল। তারপর থেকে তোমার সঙ্গে যতদিন আমি ঘুরেছি থেকেছি সেটা আমার কোনো অভিনয় ছিল না, আর না ছিল আমার নাটক। মরার আগে পর্যন্ত অনুভব করতে চেয়েছিলাম ভালোবাসা কাকে বলে, আর সেটা তুমি আমাকে দিয়েছো। আসলে সত্যি কথা বলতে কি, ডাক্তার আমাকে বলে দিয়েছিল আমার আর বেশি দিন সময় নেই। আমার ব্লাড ক্যান্সার ছিল, তাই আগে থেকে তোমার কাছে আমি ক্ষমা চাইছি এই কথাটা লুকানোর জন্য। আমি বুঝতে পারিনি যে তুমি আমাকে এতটা ভালোবেসে ফেলবে, আর আজকে এটা ভেবে আমার অনেকটা ভালো লাগছে যে কেউ একজন পৃথিবীতে আমার জন্য রয়েছে যে আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে।
না, তুমি আমাকে এইভাবে ছেড়ে চলে যেতে পারো না। আমি বিশ্বাস করতে পারছি না, তুমি পারো না, পারো না, এইভাবে ছেড়ে চলে যেতে তুমি পারো না। তুমি আমাকে একলা করে যেতে পারো না।
আর হ্যাঁ, কখনোই নিজের ক্ষতি করবে না, তাহলে কিন্তু আমি মরে গিয়েও ভীষণ কষ্ট পাবো। আর যাওয়ার আগে তোমাকে এই কথাটা না বলে গেলেই নয়, I love you, I love you so much পচা। উপরওয়ালা যদি আমায় আরো একটু সময় দিত তাহলে আমি তোমার সঙ্গে সেই সমস্ত মুহূর্তগুলো কাটাতাম যেগুলোর আমি স্বপ্ন দেখেছিলাম। যাই হোক, এবার আর আমি পারছি না, এবার আর আমি পারছি না। আমার হাত কাঁপছে, আমার মুখ দিয়ে রক্ত উঠছে। চিরবিদায় পচা, চিরবিদায়।